কারণ পরীক্ষা হলে প্রায় ঘুরে ফিরে এগুলো আসে যে টিআই প্যারেড শনাক্ত বা শনাক্তের মহড়া কি, কেন টিআই প্যারেড অনুষ্ঠিত হয়, এই অল্পতেই টিআই প্যারেড অনুষ্ঠানের পদ্ধতি কি। এখানে দুইশো বিরাশি তিরাশি আপনারা পিআরবি মেন বই থেকে যে যে অনেকেই পড়ছেন, অনেকে মুখস্থ করছে, গাইড করছেন, সমস্যা নেই, আমি জাস্ট আপনাদের একটু জানিয়ে দেওয়া যে টিআই প্যারেড শনাক্ত, হ্যাঁ
সাক্ষ্য সাক্ষ্য আইনের নয় ধারা না স্যার নাকি?
হ্যাঁ সাক্ষ্য আইনের নয় ধারা। আপনারা ওখানে আমি বারবার রিকোয়েস্ট করছি যদি টেন মিনিটস আর ক্লাসটি meeting will be ten and ten মিনিটসে শেষ হয়ে যাবে, অলরেডি টাইম তারা দিয়ে দিয়েছে। একটু দেখেন সাক্ষ্য আইনটা এখন এখানে আগে আপাতত টেনেন না, ওইটা আলাদা একটা বিষয়। ওইখানের সাথে যখন আমরা কোনো ওই যে কাউকে শনাক্ত করানোর জন্য যে প্রশ্ন আসে যে ক খ ক খর খকে খর স্ত্রী সহ এবং তার পরিবারের সকলকে আহ দুর্ধর্ষ ভাবে তাদেরকে হত্যা করা হয় এবং একমাত্র তার পরিবারের ছেলেটি বেঁচে থাকে। এখন এই ছেলেকে নিয়ে টিআই প্যারেডের মাধ্যমে পরবর্তী পুলিশ তদন্ত করে ওদেরকে অ্যারেস্ট করে, এই শিশু বাচ্চাটি কিভাবে টিআই প্যারেড সম্ভব, মানে এদেরকে শনাক্ত কিভাবে করবে, তখন ওই নয় ধারা বিধান মোতাবেক নয় ধারার যে সাক্ষ্য আইন বলা হয়েছে এদেরকে যদি শনাক্ত করা যায় সেই ক্ষেত্রে প্রাসঙ্গিক হবে। আচ্ছা, টিআই প্যারেড শনাক্ত মহড়াটা কি, কেন টিআই প্যারেড করা হয়, মনোযোগ দেন। পিআরবি দুইশো বিরাশি বিধি মোতাবেক, এই বিধি মোতাবেক এভাবে লিখবেন, তদন্তকারী কর্মকর্তা তদন্তাধীন মামলায় অপরাধে দায়ী আটক গ্রেপ্তারকৃত সন্দেহভাজন আটক গ্রেপ্তারকৃত, মনোযোগ দেন, এটাই অনেকে বোঝেন না যে আটক, যাকে আটক করছেন তাকে সাসপেক্ট, সন্দেহ হিসেবে সন্দেহজনক অপরাধীকে বাদী সাক্ষী কর্তৃক, বাদী ও সাক্ষী কর্তৃক শনাক্ত করার জন্য ম্যাজিস্ট্রেটের উপস্থিতি জেলখানার ভিতরে, অনেকে লেখে থানার ভিতরে, লেখলাম দেখি অনেকে লেখে থানার ভিতরে, ম্যাজিস্ট্রেটের উপস্থিতি জেলখানার ভিতরে প্রকৃত আসামিদের খুঁজে বার করার জন্য যে মহড়া অনুষ্ঠিত হয় তাকে টিআই প্যারেড বা শনাক্তকরণ মহড়া বলা হয়। দুশো বিরাশি তিরাশি মোটামুটি থিমটা লিখতে পারলে হেডকোয়ার্টার সিনিয়র স্যার যখন প্রশ্ন খাতা দেখেন আপনি যা লিখতেছেন থিমটা লিখতে পারলে ঠিক আছে। তাহলে এখানে কি দেখলেন,
স্যার ওই যে টিআই প্যারেডের স্থানটা স্যার এটা তো জেলখানা না স্যার,
কেন কোথায়
পুলিশ হয়।
এটা স্যার দুইশো বিরাশিতে ওইরকম কোনো স্পেসিফিকলি কিছু বলা নাই স্যার, শুধু বলা আছে যে ম্যাজিস্ট্রেট যে জায়গায় এইরকম চাইতে পারে।
জেলখানায় হয়, জেলখানায় হয় এটা।
যতগুলো বই লেখ যতগুলা বই লেখছে
জেলখানায়।
জেলখানায় হয় জেল প্যারেড।
শোনো, যতগুলা বই লেখছে যতগুলা কি আছে সবগুলা নাইনটি নাইনটি নাইন পার্সেন্ট হচ্ছে জেলখানায়, বাকি ওয়ান পার্সেন্ট আদালত হতে পারে পুলিশ সুপার বা ওগুলো বিশেষ করেছে ম্যাজিস্ট্রেট যেখানে নিবে। বুঝতে পারছো তুমি যেটা বলছো ওটা একটু আলাদা বিষয়, ওইটা তোমার তুমি পরে কথা বলতেছো। টিআই প্যারেড পরীক্ষাটা এমসিকিউ আসে, পরীক্ষা কিন্তু একটা এমসিকিউ আসে। তাহলে আমরা জানলাম যে সন্দেহভাজন ব্যক্তিকে বা অপরাধীকে বাদী সাক্ষী কর্তৃক শনাক্ত করার জন্য ম্যাজিস্ট্রেট উপস্থিত জেলখানার ভিতরে প্রকৃত আসামি খুঁজে বের করার যে মহড়া, এটাই হচ্ছে টিআই প্যারেড বা শনাক্তকরণ আর টেস্ট অফ আইডেন্টিফিকেশন প্যারেড। যেটা উদ্দেশ্য কি? উদ্দেশ্য হচ্ছে সাক্ষী অভিযুক্ত শনাক্ত করতে পারে কিনা যাচাই করা, এটা একটা মূল উদ্দেশ্য হচ্ছে সাক্ষী অভিযুক্তকে, এখানে গাককে লেখা বাংলাটা ভুল আছে, সাক্ষী অভিযুক্ত অভিযুক্তকে শনাক্ত পারে কিনা এটা একটা যাচাই করা খুবই একটা বিষয় এটা। আর হচ্ছে বিচারের জন্য যথেষ্ট সাক্ষ্য আছে কিনা তা যাচাই, বিচারের জন্য যে যথেষ্ট সাক্ষ্য আছে কিনা।
আমরা এই দুইটাই লিখবো। আর অনেক কথা আছে, আর যত বড় লেখা যায় প্রশ্ন পরীক্ষা হলে আপনি দুই তিন লাইন লিখতে আপনার হলে সময় চলে যাবে, খাতার চলে যাবে। প্রক্রিয়াটা কি, এটার পদ্ধতিটা কি করেছিলাম, জাস্ট এখানে বলছে একজন আসামির সাথে একই পোশাকে, একজন আসামির সাথে একই পোশাক কমপক্ষে আট দশজন আসামিকে সেখানে উপস্থিত করে হাঁটাবেন, সে যেখান থেকে বাদী, সাক্ষী, সন্দেহ ব্যক্তিকে শনাক্ত করবেন। খুবই একটা চমৎকার, অনেকে কোশ্চেন দিয়ে যায় না। এই সময় পুলিশ অফিসার উপস্থিত থাকতে পারবেন না, কারণ কি দেলোয়ার, যখন তাদেরকে বাদী এবং সাক্ষীকে নেওয়া হলো, যে আইডেন্টিফিকেশন করে, পুলিশ অফিসার থাকতে পারবে নাকি? পুলিশ অফিসার বলে দিবে বা সাক্ষী বলে দিবে যেরকম কালার ওরে যায় পুলিশ নাকি?
মানে এটা স্যার ওই যে পুলিশ আহ, যাতে এটা মনে হয় যে ক্ষমতা অপব্যবহার করতে না পারে সেই জন্যই স্যার।
এটা একটা পয়েন্ট। আর কেউ, আর কেউ আছেন? কি সব ছাত্র চলে গেল নাকি? বিশ জন, এখনো বিশ জন আছেন। আচ্ছা, আর কেউ আছেন? প্রশ্নগুলো পড়বেন, পরীক্ষা হলে প্রশ্নগুলো পড়বেন, এই সেকশন গুলো খুবই ইম্পর্টেন্ট। আর নতুন কিছু আমি প্রশ্ন এই বোর্ডের থেকে সিলেক্ট করেছি, প্রায় তিরিশ থেকে চল্লিশটা প্রশ্ন। বেশি প্রেশার দিচ্ছে আপনারা, ঘুরে ফিরে এগুলো থেকে আসতেছে। আপনারা যেভাবে আমি যে মোটামুটি একটা সাজেশন ক্রিয়েট করা হয়েছে, মোটামুটি সব আমরা যারা পড়াচ্ছি, অর্থাৎ যারা যারা জনি স্যার, তারপর হচ্ছে এখানে শরীফ, আবার ছোট ভাই, তারপর এখানে আছে আহ আলামিন ছোট ভাই, আরো কয়েকজন আছে, আমরা পাঁচ সাতজন মিলে মোটামুটি সবার সাজেশন মোটামুটি এক, ঘুরে ফিরে একই, হ্যাঁ ঘুরে ফিরে একই। তো মোটামুটি আপনারা যেগুলো এখন অল্প সময় একটু যতটুকু পারা যায়, যেহেতু দীর্ঘদিন থেকে আপনারা এক অনেকে আগে থেকে পড়াশোনা করে আসছেন, আর যারা একটা পড়তেছেন না অন্তত এখন শেষ সময়ে, হ্যাঁ শেষ সময়ে আপনারা একটু বেশি বেশি স্টাডি করেন। আর কালকে ক্লাসটা আমরা হ্যাঁ পিআরবি দিছি তো, দিয়ে দিছি, দিয়ে দিছি শাসন দিয়ে দিছি।
স্যার ওই পিআরবি পিআরবির সাজেশনটা দিয়ে দিন স্যার, কারণ পিআরবি তে একটু দুর্বল স্যার।
ওখানে লেখা আছে থ্রি স্টার, একটু একটু বেশি পড়বেন, যেগুলো থ্রি স্টার ফোর স্টার দেখবেন ওগুলো একটু বেশি জোর দেবেন, আর যেগুলো একটু টু স্টার দেয় নেই একটু স্টার মার্ক গুলো একটু বেশি জোর দেবেন। এই দিয়ে দিচ্ছি সাজেশন, তুমি সাজেশনটা পাও নাই?
না, আমি আমি সাজেশন স্যার ওই যে এখনো স্যার আমি দেখার মতো সময় পাই নাই স্যার, কারণ একটু
কোন জায়গায় দিছেন এগুলো?
আচ্ছা তুমি দেখে যাও।
ব্যস্ততার মধ্যে যাচ্ছে স্যার।
আচ্ছা দিয়ে দিছি, তুমি ওখানে সব আছে, পিআরবি আছে, মাইনর আছে। মাইনরটা তো একবারে এটা সাজেশন বলে না, মনে করো সব মিলে মানে বিশটা ধারা দিছি এতগুলা থেকে, মানে খুব ঝুঁকিপূর্ণ, একেবারে ঝুঁকিপূর্ণ সাজেশন বলা যায়। তো যাই হোক, হলেও মোটামুটি পড়ে নিয়ে।
কোন জায়গায়?
স্যার আমি তো সাজেশন পাই নাই, কোথায় দিছেন?
আচ্ছা আচ্ছা it's okay, পাও নাই ভাই পাবা। আরেকটা বিষয় হচ্ছে আসলে আরেকটা।